ওয়ালাইকুম আসসালাম।
May come in sir.
তোমার নাম কি?
স্যার। ওয়ালাইকুম আসসালাম। এই বস। এই তোরা শোন, কাল রাত্রিরে গোপনে খবর পাইছি যে বড় স্যার আসবে।
May come in sir.
তুই আবার কোন জাতের প্রাণী রে? সবাই দল বাইন্ধে আসছে আর তুই একা আসছিস, কারণ কি?
স্যার, দল বেঁধে তো ছাগলরা আসে, সিংহ একাই আসে।
এদিকে এদিকে শোন শোন।
এমনিতে দেরি করে আইছিস, আবার ডায়লগ মারে। দাঁড়, বস, বস।
যাই হোক, বড় স্যার আসতে পারে, তোর প্রথম প্রশ্ন করতে পারে যে তোর এই স্কুলের নাম কি? ছি ছি ছি, এই ব্যাককলের ব্যাককল রে, এতদিন ধরে যে স্কুলে লেখাপড়া করছিস, আজ পর্যন্ত স্কুলের নামটাই জানিস নি? যাই হোক, শোন, আমি যেগুলা বলছি সেগুলা খাতায় লিখি। বড় অফিসার আসি তোরে প্রথম প্রশ্ন করবে যে তোদের স্কুলের নাম কি? তোরা বলবি যে আড্ডাবাজি প্রাইমারি স্কুল, তোরা লেখি নে। দ্বিতীয় প্রশ্ন করতে পারে যে তোদের রাজধানীর নাম কি? তো তোরা বলবি যে রাজধানী ঢাকা, সবাই লেখি নে ভালো করে। একটা প্রশ্ন করতে পারে যে আমার দেশের নাম কি? বাংলাদেশ। যদি তোদের বলে যে কে শিখিয়েছে, আমি সোহেল স্যার। যেগুলো শিখালাম সেগুলো ভালোভাবে উত্তর দিস, নাহলে কিন্তু আমার চাকরি থাকবে না।
বসেন বসেন স্যার, বসেন, আসেন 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 আসেন, বসেন বসেন।
কেমন আছো সবাই? ভালো আছি আমি। তো সোহেল স্যার, আপনি কেমন আছেন?
স্যার ভালো আছি, ভালো আছি।
তো ওই ছেলেটা ওঠো তো, খাড়াও তো।
স্যার আমি।
তোমার নাম কি?
যে আড্ডাবাজি প্রাইমারি স্কুল।
আড্ডাবাজ সরকারি প্রাইমারি স্কুল।
তোমার বাবার নাম কি?
রাজধানী ঢাকা।
ঢাকা।
তোমার মার নাম কি?
নাম কি? বাংলাদেশ।
বাংলাদেশ।
তোমার এগুলো কে শিখেছে?
কেন? সোহেল স্যার।
খতম। Bye bye, tata, good bye.
Suspend Sohel বাবু স্যার।